মেয়েটিকে প্রথম দেখাতেই ভালোবেসে ফেলল ছেলেটি, কিন্তু কিছুই বলার ছিল না তার। কারণ মেয়েটি ছিল ধনী পরিবারের, অনেক সুন্দরী এবং অনেক অহংকারী। প্রতারিত হওয়ার ভয়ে ছেলেটি মেয়েটিকে কিছুই বলল না। আর ছেলেটি ছিল মধ্যবিত্ত পরিবারের অতি সাধারণ। কিন্তু দিন দিন মেয়েটার প্রতি ছেলেটার ভালোবাসা বেড়েই যেতে থাকে। একদিন থাকতে না পেরে সাহস করে মেয়েটিকে বলেই ফেলল তার ভালোবাসার কথা। কিন্তু চরম অপমানের সম্মুখীন হলো ছেলেটি। মেয়েটি ছেলেটিকে অনেক বাজে বাজে কথা বলল, নানাভাবে তাকে অপমান করলো এবং অনেক অহংকার দেখালো। ছেলেটি নীরবে সব সহ্য করে নিল। বুকে অনেক চাপা কষ্ট অনুভব হলো, যেগুলো সে কাউকে বোঝাতে পারবে না। বাড়িতে ফিরে ছেলেটি অনেক ভেবে আল্লাহর রাস্তায় ফিরে আসলো। আল্লাহর কাছে মেয়েটিকে চাইতে লাগলো, কিন্তু খুব শীঘ্রই মেয়েটির একটি ধনী পরিবারের ছেলের সঙ্গে বিয়ে হয়ে গেল। ছেলেটি আবারও অনেক কষ্ট পেল এবং আগের থেকে আল্লাহর পথে আরও বেশি মনোযোগী হয়ে উঠল। এবং ছেলেটি আল্লাহকে বললেন, আল্লাহ আপনি যাতে খুশি আমিও তাতেই খুশি, নিশ্চয় আপনি আমার জন্য উত্তম কিছু দান করবেন। এবং ছেলেটির কষ্টগুলো ধীরে ধীরে দূর হতে লাগলো। তার কিছুদিন পর ছেলেটির বাবা মা তার জন্য একটি মেয়ে দেখল। ছেলেটিও তার বাবা মার কথা মেনে নিয়ে মেয়েটিকে বিয়ে করে নিল। মেয়েটি ছিল নম্র ভদ্র স্বভাবের। মেয়েটির ব্যবহার দিন দিন ছেলেটিকে মুগ্ধ করতে লাগলো। ছেলেটি আস্তে আস্তে তার স্ত্রীকে ভালোবাসতে শুরু করলো। এখন তারা অনেক সুখেই আছে। ছেলেটিও সবসময় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে এত ভালো একটা জীবনসঙ্গী দান করার জন্য। কিছুদিন পর ছেলেটি জানতে পারে সেই ধনী মেয়েটি সুখে নাই, তার স্বামী তাকে অনেক মারধর করে, তাদের নাকি ডিভোর্স হয়েছে। মেয়েটি ছেলেটির কাছে আবারও ফিরে আসতে চায়, কিন্তু ছেলেটি ফিরতে চায় না। সে তার স্ত্রীকে নিয়েই অনেক সুখী, সে তার স্ত্রীকে অনেক ভালোবাসে। বন্ধুরা, এখন ছেলেটির কি করা উচিত এটা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, আপনাদের যদি কারো এরকমই জীবনের কাহিনী থেকে থাকে তাহলে সেই কথাগুলো কারোর সাথে শেয়ার করতে চাইলে নিচে ডেসক্রিপশনে ইমেল করে পাঠিয়ে দিন। আমরা আপনার কাহিনীগুলো সকলের মাঝে তুলে ধরব। Thanks for watching সফল জীবন।